কি অবস্থা মামা? Samira Khan Mahi আমাদের বাংলাদেশে একটা জনপ্রিয় নায়িকা, নাটকের তার নাটকের একটা জনপ্রিয় নায়িকা। তো মামা এই যে নায়িকা, তাদের বর্তমান পোস্ট বা তার বিগত দিনে যেগুলো দেখতেছি এগুলো দেখা ভিডিও বানাইতে বাধ্য হতেছে। আসলে এইসব ভিডিও বানাইতে গেলে মানে যা বলা লাগে, যদি ফেসবুক আর ইউটিউবে যদি কমিউনিটি গাইডলাইনে কোনো সমস্যা না থাকতো বা টিকটকের, তাইলে আমি ওকে সাবান ছাড়া পুরো ধুয়ে ফেলাইতাম। কারণ ওর মতো বাংলাদেশের শ্রেষ্ঠ মা মনে হয় আর বাংলাদেশে নেই। আর মা বলতে আপনারা মা বুঝেন না, মা বলতে কিন্তু মা আকারে মা, তারপর বললাম না, আপনারা সেটাই বুঝে নিন। কারণ ওর মতো বেয়াদব মার্কা আমি মনে করি বাংলাদেশে হওয়া উচিত না। কারণ বিগত দিনে কিন্তু Samira Khan Mahi কিন্তু একটা প্রোগ্রামে গেছিলো, যেখানে কিন্তু সে কিন্তু ড্যান্স করছিল, কিন্তু তার যে ড্রেস আপ ছিল মনে হইতেছিল মানে জুতা খুইলে ধামাধাম যদি মারতে পারতাম তাহলে মনটা শান্তি হইতো। কারণ হচ্ছিল তার যে ড্রেস আপ দেখলো, সে যে ড্রেস আপ পরছে আমি মনে করি তার থেকে ড্রেস আপ না পরাই বেটার ছিল। এখন আপনারা বলবেন ভাই আপনার নজর খারাপ, বা এটা নজর আমার খারাপ না, ওই যে বেয়াদব মার্কা নায়িকা ওর খারাপ। আর বর্তমানে ওর যে ফেসবুকে একটা পোস্ট করতেছে, আপনি দেখলে বুঝতে পারবেন, মনে হইতেছে যে নীল জগতে সে নীল জগতে নীল পরি হয়ে চলে আসছে আমাদের বাংলাদেশে, এরকম একটা অবস্থা। কারণ সে 3-4 দিন একটা পোস্ট করছে, যার কারণে কিন্তু তাকে দেখলেই আপনি মনে করবেন যে সে নীল জগতের একটা পরী। তো এই হচ্ছে অবস্থা, যার কারণে কিন্তু তাকে নিয়ে খুব আলোচনা হইতেছে। তো মামা এই যে নায়িকাটা আমি মনে করি তার যে সে নায়িকার যে ক্যারিয়ার, সে যে আহামরিতে অনেক নাটক করছে বা জনপ্রিয় অনেক নাটক করছে তাও না, টুকটাক টুকটাকভাবে করতেছে। কিন্তু এইখানে সবথেকে সে নিজেকে নেগেটিভভাবে রাখার চিন্তা ভাবনা করে। আপনার যদি তার পেজে ঢোকেন তাহলে আপনি বুঝতে পারবেন, তার পোস্ট দেখলে আপনি বুঝতে পারবেন। তো এই জন্য বললাম যে এর মতো বাংলাদেশের শ্রেষ্ঠ মা আর জীবনও হইতে পারে না, কারণ এর মতো ময়াকার মা গ যে এর মতো আর হইতে পারে না। এখানে গালাগাল দিতে পারতেছে না, কারণ আসলে কমিউনিটি স্ট্রাইকের বাইরে চলে যেতে পারে, তখন আমার চ্যানেলটা কেন তখন চ্যানেলটা এখানে খাইয়ে দিল। তো এইখানে আসলে এর মতো বেয়াদব মার্কা আর এই যে পোস্টগুলো আপনি দেখবেন, এই পোস্টগুলো দেখলে আমার মনে হয় জুতা খুইলে যদি করতে মারতে পারতাম। আর এর মতো বেয়াদব মার্কা মহিলা আমি মনে করি হওয়া উচিত না। আর এরা সমাজের জন্য সবথেকে বড় ক্ষতিকর, কারণ এরা পুরো সমাজটাকে নষ্ট করে দিয়ে, কারণ এরা সমাজকে পুরো সম্পূর্ণ নষ্ট করে দিতেছে। কারণ এরা যে ধরনের পোস্ট করে, এই ধরনের পোস্ট যদি করে সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে এগুলো বেশি ছড়াবে বা এই দেশে যে মেয়েরা আছে তারা কিন্তু এই ধরনের কাজ করতে বাধ্য হবে। তো এই জন্য আমি মনে করি তাকে আইনের ব্যবস্থা নেওয়া উচিত, তার পিছনে কোনো না কোনো আইনের একটা ব্যবস্থা নেওয়া উচিত। কারণ হচ্ছে তার জন্য কিন্তু সমাজটা নষ্ট হইতেছে, তার জন্য কিন্তু এরকম হইতেছে। কারণ তার যে বর্তমান যে পোস্টগুলো আপনি একটু দেখলে বুঝতে পারবেন, যদি তার যদি আইডিতে যান, ফেসবুক আইডি Samira Khan Mahi যদি ঢোকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে তার বর্তমান যে পোস্টগুলো কীরকম। আর এমনকি সে এরকম বাজেভাবে পোস্ট করতেছে, আবার সেইটা নিয়ে আবার সে আবার লিখতেছে, মানে অনেক অনেক ধরনের কমেন্ট করতেছে, সেইখানে আবার তিনি লিখতেছে যে সবার মাইন্ড বা চিন্তা ভাবনা পরিবর্তন করা উচিত। তো মামা আমি বলবো যে তোর মতো মেয়ে তোর এই পরিবর্তনটা আগে করা উচিত, কারণ তুই একজন মুসলিম ঘরের মেয়ে হয়ে তুই এরকম কেমনে পারস বা তোর ড্রেস আপ এরকম কেমনে হইতে পারে। নায়িকা মানুষ নায়িকার মতো থাকে, তো তুই এইসবে কাজের ভিতরে যাবি কেন? তোর দেখলে মনে হইতেছে নীল জগতের পরীর মতো। তা এই অবস্থা, তোর ড্রেস আপ পরিবর্তন করা উচিত। আর তোর মতো মেয়ে আমি মনে করি বাংলাদেশের আগাছ না লাথি দিয়ে বাউন্ডারির বাইরে ফেলানো উচিত, বেয়াদব মার্কা মহিলা কোথাকার।
আর নিজেরা হাইপে রাখার জন্য তোরা যে কী করতে পারো সেইটাই বুঝি না। তোরা যদি কি বলবো আর মানে বলতে পারতেছি না, আপনারাই ভালো করে জানেন বা আপনারাই কি বলবো, এখানে বলার মতো কোনো না। তো ভালো থাকবেন।